সুন্দরবন, এটির আরেকটি নাম আছে বিগ ওয়ার্ল্ড অফ ফরেস্ট, কারণ এটি বিশ্বের সবথেকে বড় ম্যানগ্রোভের মধ্যে জায়গা পেয়েছে। আরেকটি কথা হলো, এটি ইন্ডিয়া আর বাংলাদেশ জুড়ে কিন্তু রয়েছে। টোটাল সুন্দরবনের আয়তন হলো দশ হাজার বর্গ কিলোমিটার, তার মধ্যে ইন্ডিয়ার কাছে রয়েছে চার হাজার দুশো বাষট্টি বর্গ কিলোমিটার। বেশিরভাগটাই আমাদের বাংলাদেশ, পাশের দেশ বাংলাদেশের কাছে রয়েছে। কিন্তু আমাদের ইন্ডিয়ার কাছে যেটুকুনি রয়েছে তার মধ্যেও একশো তিরিশটি বাঘ রয়েছে, রয়্যাল বেঙ্গল টাইগার। আর এছাড়াও প্রাকৃতিক সৌন্দর্য, প্রচুর পাখি, কারণ আমাদের এই ওয়েদারের সাথে অনেক কিন্তু পাখিরা অ্যাডজাস্ট করে থাকতে পারে, এই জন্য প্রচুর পাখি, প্রচুর আরও পশু পাখি আমাদের কিন্তু এই সুন্দরবনে রয়েছে। সেগুলোকেই নিয়ে দেখতে নিজে বেরিয়ে পড়লাম। আমি আজ সুন্দরবনের অ্যাডভেঞ্চার করে দেখতে চাই, তাই তোমাদেরকেও দেখাচ্ছি এই অ্যাডভেঞ্চার। পাশে থাকো, সাথে থাকো, আর একটা করে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তোমাদের লাইক সাবস্ক্রাইবে আমি কিন্তু আরও এগিয়ে যেতে পারবো।
বড়দের জানাই প্রণাম, ছোটদের ভালোবাসা। আমি রিমো নিয়ে চলে এসেছি একটা ব্র্যান্ড নিউ ভিডিও। দেখতে পাচ্ছ পেছনে রয়েছে শিয়ালদা। আর এছাড়াও তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গেছো যাওয়া হচ্ছে সুন্দরবন। রয়েছে এখন সাউথ স্টেশন শিয়ালদা। যাচ্ছি উনিশ নম্বরের দিকে। উনিশ নম্বরে রয়েছে আমাদের ক্যানিং লোকাল। আগে যাত্রা হতে চলেছে ক্যানিং লোকালই। Three four five one four Canning local Sealdah থেকে ছাড়বে সাড়ে ছটা। এখন তোমরা দেখতেই পাচ্ছ ছটা পনেরো বাজে। আমি চলে এসেছি ক্যানিং লোকালের সামনে। এটা করে আমাদের জার্নি শুরু হচ্ছে সুন্দরবনে। সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, পেছনে রয়েছে আমার ক্যানিং লোকাল। এটা কিন্তু এটাতে করে আমরা কিন্তু পঁয়তাল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করব। অনেকগুলো স্টেশন রয়েছে, সবই তোমাদেরকে দেখাবো। তারপর ওখান থেকে লঞ্চ পার, কার সাথে যাচ্ছি, কোন গাইডের সাথে যাচ্ছি, সব কিছুই থাকবে ভিডিওতে। তাই জন্যই বলছি। আজ হচ্ছে আঠেরোই জুন শুক্রবার, দেখতেই পাচ্ছ তোমরা। এখন সময় হয়েছে ছটা সতেরো। সাড়ে ছটার সময় আমাদের ক্যানিং লোকাল বেরোচ্ছে। ক্যানিং লোকালে করে আমাদের সুন্দরবনে যাত্রা হতে চলেছে, ঠিক আছে। আর এখন ইলিশ উৎসব চলছে। ইলিশ উৎসবে সুন্দরবন তো যেতেই হবে। আর বৃষ্টির ওয়েদার, সব ভালো ভিউ থাকবে। দেখতে গেলে থাকতে হবে আমার চ্যানেলে, সাবস্ক্রাইব করে নাও আর ফলো করে নাও ফেসবুকে। যারা যারা রয়েছে নতুন, তারা ফেসবুকে একটু ফলো করে নাও।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার জার্নি করে এসে পৌঁছলাম ক্যানিং। এখন সময় হয়েছে সাতটা বিয়াল্লিশ। আমাদের কিন্তু ট্রেন এক ঘন্টা বারো মিনিটে ক্যানিং পৌঁছে যায়। তো এসে পৌঁছে গেছি ক্যানিং স্টেশন। এখান থেকে জার্নি শুরু হচ্ছে সুন্দরবনের। পেছনে রয়েছে আমাদের three four five one two Canning local, এসে পৌঁছেছে ক্যানিং। শিয়ালদা দিয়ে জার্নি শুরু করে পঁয়তাল্লিশ কিলোমিটার পরে আমরা ক্যানিং এসে পৌঁছালাম। এখান থেকে সোনাখালি আঠেরো কিলোমিটার ডিস্টেন্স রয়েছে। ওখান থেকে আমাদের শুরু হবে মেনলি সুন্দরবনের যাত্রা। এখান থেকে গিয়ে দেখা হচ্ছে সোনাখালিতে। আমরা ক্যানিং থেকে উঠেছিলাম কিন্তু আটটা পাঁচ দশ নাগাদ, এখন এসে পৌঁছেছি আটটা চুয়ান্ন। এসে পৌঁছালাম সোনা সোনাখালি ঘাটে। এখান থেকে আমাদের বোটে উঠতে হবে। তো আমরা আঠেরো কিলোমিটার পথ টোটো করে আস। আমাদের বোটের নাম কিন্তু সাজমহল, চারশো তিন সাজমহল। মনে হচ্ছে ভেতরটা সাজমহলই হবে, এলাই ব্যাপার আছে মনে হচ্ছে। বাইরে দিয়ে তো দেখে মনে হচ্ছে ইন্টেরিয়ালটা বেস্ট হবে। চলো ভেতরে ঢুকে দেখা যাক ইন্টেরিয়ালটা কিরকম আছে, আর ভেতরে সব কিছু তোমাদেরকে দেখাবো বলেই এসেছি এই ট্রিপটা ইলিশ উৎসবের। ভেতরে কিন্তু শোয়ার ব্যবস্থা কিন্তু সব কিছুই রয়েছে। বিছানাগুলো দেখতে পাচ্ছ, ডবল বেড, দুজন করে শুতে পারবে, ভালোই রয়েছে। একটু গরম রয়েছে, ছাড়লে নিশ্চয়ই হাওয়া লাগবে, গঙ্গার হাওয়া। সোনাখালি ছেড়ে আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি সুন্দরবনের পথে। আমাদের বোট কিন্তু ছেড়ে দিয়েছে। এখন সময় তোমরা দেখে নাও নটা চল্লিশ। নটা চল্লিশে কিন্তু আমাদের সোনাখালি থেকে বোট বেরিয়ে গেল। আর বলে রাখি, এই বোটে কিন্তু বোটটা কিন্তু ভালোই বড়, অন্যান্য বোটে থেকে তুলনায় অনেক বড়। এখানে তোমার ষাট জনের ক্যাপাসিটি রয়েছে, কিন্তু চল্লিশ জনই নিয়ে বোটটি ছাড়া হয়, যেহেতু অনেক দূরের পথ অতিক্রম করে বোটটি, চল্লিশ জনই নিয়ে ছাড়া হয়। তো সাথে থাকো, উপরে ভেতরের ইন্টেরিয়ার দেখাচ্ছি।
এখানে বসার ইন্টেরিয়রটা রয়েছে, চেয়ার টেবিল। Welcome drinks, লেবু জল। বন্ধুরা এখন সময় দেখতে পাচ্ছ দশটা চল্লিশ। আমাদের কিন্তু ব্রেকফাস্ট চলে এসেছে সকালে। আলুর দম রয়েছে কষা কষা, লুচি রয়েছে, সঙ্গে একটা মিষ্টি রয়েছে। লুচি আলুর দম কিন্তু তোমার যতক্ষণ পেট না ভরবে ততক্ষণ তুমি চাই চাও ততক্ষণই তোমাকে দেওয়া হবে, কোনো বারণ নেই লুচি আলুর দমে। সোনাখালি থেকে আমরা গোসাবার দিকে এগিয়ে চলেছি। সোনাখালিতে নটা চল্লিশে ছাড়া হয়েছে, এখন রয়েছে, এখন টাইম হচ্ছে এগারোটা আঠাশ। হ্যাঁ, দেখতে পাচ্ছ এগারোটা আঠাশ বাজে। তো আমরা জলপথের ওপর দিয়ে এগিয়ে চলেছি। সোনাখালিতে কিন্তু আমরা কিছু নৌকা মানুষজন দেখেছিলাম, এখানে কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। এদিকে দুদিকে শুধু জঙ্গল, তার মধ্যে থেকে আমরা চলেছি। আর এছাড়াও বলে রাখি, সুন্দরবন কিন্তু আমাদের মানে আমাদের সুন্দরবন বলতে গর্ব লাগে, এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পড়ে। এটা কিন্তু ম্যানগ্রোভ, বৃহত্তম ম্যানগ্রোভের মধ্যে একটা পড়ে, ঠিক আছে। এটা দশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে সুন্দরবনটা রয়েছে। এটা কিন্তু ইন্ডিয়া বাংলাদেশের মানে ভাগ করেছে, ইন্ডিয়া বাংলাদেশকে সুন্দরবনই ভাগ করেছে। এছাড়াও সবাই জানো, যত ফ্লাই সাইক্লোন হোক, ঝড় বৃষ্টি সব যা আসছে, এই সুন্দরবন কিন্তু নিজের গাছপালা দিয়ে সব কিছু কিন্তু আমাদের পশ্চিমবঙ্গকে থেকে রক্ষা করে। মানে যত ঝড় বৃষ্টির থেকে সব নিজের ওপরে নিয়ে নেয়। এখানে সব ভেসে যায়, সব গাছপালা, সব গ্রাম ভেসে যায় জলে। এজন্য কিন্তু সুন্দরবনে দেখার মতন অনেক কিছু রয়েছে, প্রাকৃতিক দৃশ্য আর পশু পাখি তো রয়েছেই। কপালে থাকলে রয়্যাল বেঙ্গল টাইগারও দেখতে পারবো, তোমাদেরকেও দেখাবো। এছাড়া নোনা জলের কুমির, পাখি সব অনেক কিছু রয়েছে, এগুলো কালকের ভিডিওতে হবে। আজকে আমরা পাখিরালয়ে গিয়ে ভিডিও শেষ করব। বিকাল পাঁচটার সময় পাখিরালয়ে পৌঁছাবো, দেখতে থাকো তাহলে। বন্ধুরা, এটা কিন্তু ব্রিজটা কিন্তু নতুন তৈরি হয়েছে, এটা আর বেশি দিন হয়নি, ব্রিজটা খুব ভালো হয়েছে। এছাড়াও অন্যান্য রয়েছে, এটা কিন্তু সবথেকে বড় যেটি রয়েছে, করা হয়েছে যেটি নতুন। আর এছাড়াও ভিউটা তো দেখতেই পাচ্ছ তোমরা, কি সুন্দর ভিউ আর হেভি সুন্দর হাওয়া, যেরকম হাওয়া বয়ে চলেছে। ও, এই হাওয়াটাই তো ন্যাচারাল হাওয়া না, প্রকৃতির হাওয়া। কি সুন্দর ভিউ দেখতে পাচ্ছ তোমরা, ভিউটা কিন্তু হেভি সুন্দর। যেদিকেই তাকাচ্ছি সেদিকেই শুধু জঙ্গল আর জলভূমি।
বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সব তেল, চাল, ডাল সব কিছু যাচ্ছে, যাচ্ছে হোটেল, কোনো দোকানপাট। কিন্তু এখানে কিন্তু এই নৌকা ছাড়া কোনো ব্যবস্থা নেই, মানে জলপথ ছাড়া এদের কিন্তু কোনো ব্যবস্থা নেই। জলপথ বন্ধ, এদের খাওয়া দাওয়া বন্ধ। এখানে এদের ব্যবসা বাণিজ্য সবই জলপথে। জলপথ ছাড়া কিন্তু এদের কোনো কিছু ব্যবসা করতে এরা পারবে না। এরা এই নদীর ওপরেই কিন্তু ওরা নির্ভরশীল হয়ে বেঁচে রয়েছে। পরিষ্কার কথা। বন্ধুরা ওয়েদার দেখতেই পাচ্ছ, বৃষ্টির ওয়েদার হয়ে এসছে। যেটা চেয়েছিলাম যেন বৃষ্টি আসুক, বৃষ্টি কিন্তু এসছে আমাদের সাথে দেখা করতে গোসাবায়। এবার কথা হচ্ছে এটাই, এই গোসাবা জায়গাটা কিন্তু একটা ভাইটাল জায়গা আছে। কারণ হচ্ছে এখানে তিনটে নদী, মানে গঙ্গা, যমুনা আর ব্রহ্মপুত্র, তিনটে কিন্তু মিলন হয়েছে এখানে। কিন্তু তিনটে মিলন হয়েছে এই সুন্দরবনে, মানে এন্ট্রি। এটা হচ্ছে বলতে পারো সুন্দরবনের মেন ঢোকার রাস্তা একদম গোসাবা। আমার পেছনে রয়েছে টেডি আবার, চলো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু এখন মাছ ভাজা দেওয়া হচ্ছে। টাইম হচ্ছে একটা এগারো। সবাই ঘুরে আসছে, বৃষ্টিও না আসছে, তাড়াতাড়ি জন্য আসতে হচ্ছে। সবাই ঘুরে আসছে, এসেই এখানে পেয়ে যাবে হাতে স্ন্যাক্স, মানে মাছ ভাজা, গরম গরম মাছ ভাজা, সাথে সস, আলাদাই মজা। আর ওয়েদারটাও তো এই ওয়েদারে মাছ ভাজাই লাগবে, আর সাথে যেটা লাগবে সেটা আর বললাম না, আর বন্ধুরা এক্সপার্ট আছে, বুঝে নেবে। এখন সময় হচ্ছে একটা সতেরো। আমাদের কিন্তু গোসাবা থেকে বোট ছেড়ে দিল, দেখতেই পাচ্ছ বোট কিন্তু আমাদের ছেড়ে গোসাবা থেকে বেরিয়ে যাচ্ছে pakhiralaya-র দিকে উদ্দেশ্যে। ওয়েদারটা দেখো, আমরা গোসাবাকে টাটা করে বেরিয়ে যাচ্ছি pakhiralaya-র দিকে। শুধু ভিউটা দেখো, শুধু বন্ধুরা ভিউটা।
মাথা খারাপ করা ভিউ বন্ধুরা, মাথা খারাপ করা। এই বৃষ্টির ওয়েদার মানে নামবে নামবে করছেই মুষলধারে। আমাদের পথ pakhiralaya, এবার নেক্সট পথ pakhiralaya। তার মধ্যে আমাদের লাঞ্চ রয়েছে, চলো দেখতে পাবে সবাই চলে এসছে। এখানে স্ন্যাক্স খাওয়া।
মনে হচ্ছে আমি তো পেয়েছি একদম পুরো গ্যাং দুপুরবেলায়।
টাকা মনে হয় আস্তে আস্তে না টপলার লাগাচ্ছে।
না না কাকা জানছে না।
হ্যাঁ, এতক্ষণ বরাবর চলছিল, ভালো করে দেখ, এতক্ষণ বরাবর চলছিল, এখন আস্তে আস্তে পেছনে হচ্ছে। ও নাইস, জিও রাজা জিও।
না না ঘড়িটা ঘড়িটা ঘটিয়ে
হ্যাঁ
ওটা সব ছাড়িয়ে এনেছে।
ও হেভি হেভি হেভি।
জামা প্যান্ট পরে ভেজাবো
তাহলে গামছা পরেই বসতে হবে।
তাই আমি বসতে রাজি আছি, কি আছে, ভালোই হয়েছে বৃষ্টিটা হলেই সব আড়াইটার সময় থাক।
আমি তো ভাবছি চানটা এখন করে নেবো নাকি,
এই তো বাতি রয়েছে এখানকার বস,
এরম ভাবে না, ওখানে বসে
কত লোকজন রয়েছে।
ওর জন্যই তো যাচ্ছি না।
ওই দেখ বাড়ি দেখতে পাচ্ছিলাম না, এইবার দেখতে পেয়েছি। দেখ এই জায়গাটাতে বাড়ি দেখতে পেলাম।
বন্ধুরা একদম সেই ওয়েদার, একদম সুন্দরবন ফাটাফাটি, পুরো জমে ফাটাফাটি হয়ে গেছে একদম সুন্দরবন।
আছে আছে
ও ওইদিকে সিনটা কি, ওইদিকে সিন কি,
মানে এমনিতেই পুরো সেই
হলে এই সুন্দরবনের সুন্দর জিনিস দেখতে পাবি।
সৌন্দর্য, সুন্দরবনে একদম সৌন্দর্য ফুটে উঠছে পুরো। ও বৃষ্টি সত্যি অসাম আসাম।
আমাদের আমরা আকাশে এরকম দেখতে পাই না।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের দুপুরের মেনু, সাদা ভাত, ইলিশ মাছ, বেগুন রয়েছে, পাবদা মাছ রয়েছে,
ওই ভাত ভাত ভাত।
একটা সবজি রয়েছে, আর চাটনি পাঁপড় রয়েছে। সবাই খাচ্ছে মোটামুটি, যারা যারা আমাদের সাথে এসছে। বলছি ইলিশ উৎসবে প্রথম দিন এসে খাওয়া দাওয়া কিরম লাগছে বাবু? খুব ভালো। প্রথম দিন ইলিশ মাছ একদম, আর ইলিশ মাছের কোনো একদম কমপ্লেন নেই তো কোনো? মাছ একদম ওকে, খাওয়া দাওয়া লাইটলি। তোমরা শুনতেই পারলে খাওয়া দাওয়া কিন্তু খুব সুন্দর হয়েছে, কোনো কথা হবে না। বাজেট ফ্রেন্ডলি প্যাকেজ একদম, এই বাজেটে একদম খাওয়া দাওয়া মানে অসাম।
তোমাদেরকে দেখাচ্ছি। এছাড়াও নিজে যখন খেতে বসবো তখন তো তোমাদেরকে দেখাবোই। এছাড়াও যারা যারা আমাদের সাথে এসছে তাদের ভিডিও তুমি দেখতেই পারলে, শুনতে পারলে তারা কি বললো। খাওয়া দাওয়া কিন্তু নো কমপ্লেন। তাই জন্য বলছি সুন্দরবন আসলেই একমাত্র একজনই রয়েছে এখন বেস্ট খাওয়া দাওয়া, বেস্ট বোট নিয়ে আসবে একমাত্র কিন্তু শ্যামল দাই। কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, দাদার সাথে পরিচয়ও হবে, কথাও হবে। আসছে ভিডিও। ভাত চলে এসছে, ভাতের পরে কিন্তু ডাল ছেড়ে দাও। আমি আবার ঝাল খাই না, আমার ভাতে কিন্তু লঙ্কা পয়সা পড়ে, বড় বড়, ছোট না বড় এসে পড়েছে।
ডালটা দিয়ে ভাতটা মাখছি, এবার খেয়ে দেখি কেমন।
ডাল ভাত আবার সবজিও চলে এসছে সাথে, আর কি লাগে। ডাল দিয়ে সবজি দিয়ে খেলাম। এবার পাবদাটা দেখো, এরকম একটা পাবদা দিয়েছে, সেই সাইজ, মানে একটা পাবদা দিয়ে এক থালা ভাত হয়ে যাবে খাওয়া, এরকম একটা ব্যাপার। আবার তো ইলিশ রয়েছে, ইলিশ উৎসবে ইলিশ আছে, অনেক কিছুই রয়েছে। খেয়ে দেখি পাবদার ঝোলটা দিয়ে। দেখলে পাতে কিন্তু চলে এসছে ইলিশ। মানে ইলিশ উৎসবে এসে এটা কিন্তু গিফট এক ধরনের বলতে পারো। আমি অনেক ব্লগে দেখেছি একদম পাতলা একটা মাছের, এটা কিন্তু মাছটার একটা ওয়েট আছে, ধরে বোঝা যাচ্ছে। এবার খেয়ে দেখি ঝোলটা কিরকম হয়েছে। একদম পাতলা, কালো জিরা দিয়ে একদম ঝোলটা হয়েছে, কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা বাটা, খেয়েই বুঝতে পারছি কোনো কথা হবে না, ফাটাফাটি একদম। ফার্স্ট দিনের লাঞ্চ একদম ফাটাফাটি। শ্যামলদা যেটা বলেছে সেটা কথা কিন্তু রেখেছে, সত্যি মানতে হবে। জিনিস খেয়ে দেখবি মাছটা কিন্তু একদম সেই অরিজিনাল পদ্মা। হোটেল এস টুতে এসে পৌঁছালাম, এটা হচ্ছে pakhiralay। এটা অবশ্য নিজস্ব নৌকোর ঘাট। ওদের হোটেলে থাকলে এখানেই তোমরা বোট দাঁড় করাতে পারবে একদম। চলো ভেতরে গিয়ে দেখছি।
এই যে আমাদের pakhiralaya কিন্তু আমাদের hotel S two, S two hotel, non A C A C সব অ্যাভেলেবেলই রয়েছে। সেগুলো তুমি যার সাথে আসবে সেই এগুলো বুক করে নেবে। আমাদের শ্যামলদার সাথে এসে শ্যামলদা সব বুক করে নিয়েছে অলরেডি। তো এখনও ওই আধার কার্ড ভেরিফিকেশানটা চলছে সবার। আধার কার্ড আধার কার্ড ভেরিফিকেশানটা হয়ে গেলেই আমরা কিন্তু রুমে পৌঁছে যাবো। ভেতরে গিয়ে দেখাচ্ছি রুম ফুম সবই কিরম ইন্টেরিয়ার রয়েছে। সামনেটা কিন্তু পুরো এরকম গার্ডেন রয়েছে। ও হোটেলটা কিন্তু একদম সেই আছে। এসব হোটেলে আসতে গেলে আর এরকম ভালো খাবার খেতে গেলে আর এরকম ভালো ডিলাক্স বোর্ডে আসতে গেলে একজনই কিন্তু কন্ট্যাক্ট করতে হবে, সেটা হচ্ছে আমাদের শ্যামলদা। কিন্তু যার কথা এত বলছি সে খুব ব্যস্ত এখন, কারণ সাঁইত্রিশ থেকে চল্লিশ জন আমাদের এসছে বোর্ডে, তাদেরকে রুম দেওয়া, খাওয়া দাওয়া সব একাই সে ব্যবস্থা করছে। আর দাদারা পেছনে রয়েছে, দাদারা সব এসছে শ্যামলদার সাথেই, ঠিক আছে। দাদারা সবাই মিলে কিন্তু খুব ভালো ব্যবস্থা করেছে আমাদের, মানে খাওয়া দাওয়ার, থাকার, ঘোরানোর সব কিছু, মানে এভরিথিং। খুব শ্যুটটা করছি ফোনে, ঠিক আছে। তো ফোনের চার্জ পুরো শেষ হয়ে যাচ্ছে, এখন চার্জে দিতে হবে। তো মাইকও নেই, নর্মাল একটা ওপো এফ টোয়েন্টি নাইনে করি আমি ব্লগ, তো খুব অসুবিধা হয়, কারণ একটা মাইক নেই, ভালো ক্যামেরা নেই, বুঝতেই পারছো। খুব কষ্ট করে তোমাদের সামনে ভিডিওগুলো করে তুলি। তোমরা যদি একটু সাপোর্ট করো, তোমরা যদি পাশে থাকো, তাহলে নিশ্চয়ই আমারও নিজের সেট আপ হয়ে যাবে, মাইক তারপর ক্যামেরা সবই হয়ে যাবে। তোমাদের শুধু সাপোর্টটা একটু লাগবে, তোমরা সাপোর্ট করো, তাহলেই আমি অনেক এগিয়ে যাবো। আরও অন্যান্য অনেক নতুন নতুন প্ল্যানিং এসছে মাথায়, ব্লগ করব, নতুন নতুন জায়গা না, জায়গাটাকে নতুনভাবে যাব, সেগুলো পরে বলবো এক সময়। চলো এখন রয়েছে সুন্দরবন। রুমটা দেখো, ও রুমটা কিন্তু হেভি। আর কি লাগে এরকম সুন্দর একটা ভিউ, আর কিছু লাগে? ও হেভি সুন্দর ভিউ। ও বাথরুমটা তো বেশ বড়। বন্ধুরা সন্ধ্যাবেলা হয়ে গেছে, ঘড়িটা পরে আসিনি হাতে, টাইমটা দেখাতে পারছি না, তাই বলে দিচ্ছি টাইমটা। এখন বাজে ছটা একত্রিশ, ঠিক আছে, সাড়ে ছটা বাজে। তো আমাদের বোট এখানে রয়েছে, এই আর মানে যেখানে আমরা নেমেছিলাম এস টু হোটেলের যেখানে জেটি ঘাটটা, পার্সোনাল জেটি ঘাট ওখানে রয়েছে। ওদিকে আমাদের ঝৌ নাচ চালু হয়ে গেছে, সেটা তো তোমাকে দেখাবোই। এছাড়াও তোমাদেরকে একটু সন্ধ্যাবেলার ভিউ দেখাতে আসলাম, নিজেও দেখবো তোমাদেরকেও দেখাবো সন্ধ্যের ভিউ।
যে সন্ধ্যাবেলায় সুন্দরবনের জঙ্গল কীরকম লাগে আর নদীটা কীরকম শান্ত অবস্থায় রয়েছে, ওটাই দেখাবো। দেখো তাহলে।
আরেকটা কথা বলে রাখি, আমি ভিডিওটা দু পার্টে বানাবো। এটা প্রথম পার্ট আমি ছেড়ে দেবো, আর সেকেন্ড পার্ট আর থার্ড পার্ট মানে সেকেন্ড দিন আর থার্ড দিনটা ওটা আমি পরের পার্টে ছাড়বো, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরাও দেখতে ভালো লাগবে না বেশি বড় হয়ে গেলে ভিডিওটা। এটা আমি কুড়ি পঁচিশ মিনিটের মধ্যেই শেষ করে দেবো ভিডিওটা। এটা আজকে রাতে ডিনার করেই ভিডিওটা এন্ড করব তোমাদের সামনে।
এখানেই থাকবো এখন।
আমরা ওই টোটোয় করে যাচ্ছি সাইট সিন হবে।
ও দিচ্ছে।
আবার
বন্ধুরা, রাতের ডিনার চলছে, দেখতেই পাচ্ছ লাল লাল ঝাল ঝাল খাসির মাংস। ঝাল আছে মানে আমার বিপদ আছে, ঠিক আছে, সেটা কোনো ব্যাপার না, খাসি বলে কথা, হাসি হাসি খেয়ে নেবো। খাসি বলে কথা, হাসি হাসি খেয়ে নেবো, যতই হোক ঝাল খেতে কিন্তু হবে আমাকে, তা আমি জানি। আর লাল লাল ঝাল ঝাল খাসির মাংস খেতে হলে কোথায় আসতে হবে? সুন্দরবনে এসে খেতে হলে কোথায় আসতে হবে? এই যে আমাদের দাদার কাছে। দাদা কিন্তু রাত হয়ে গেছে, এখনো কিন্তু প্রচুর ব্যস্ত, ঠিক আছে। তাহলে সকালবেলা দেখলে ইলিশ মাছ, এখন দেখছো খাসির মাংস, তাহলে ঠিক আছে। মাটনটা কিন্তু দেখে মনে হচ্ছিল খুব ঝাল, কিন্তু অরিজিনাল কিন্তু ঝাল না, খেতে কিন্তু হেভি টেস্ট হয়েছে, ঠিক আছে,
দেখে দেখে লাগছে না, এমন হচ্ছে না কারাঙ্গা কিছু একটা ব্যাপার।
হেভি।
না না।
বাদ দে, বাদ দে।